ভুলটাই আমার শক্তি, আর সেই ভুলেই গড়ে উঠেছি আমি। তুমি কি কখনো ভেবেছ, ভুল করলে তুমি কি সত্যিই মানুষ হও? একবার ভেবেছিলাম বড় হয়ে গেলে অনুশোচনা মুছে যাবে, কিন্তু ভুল এখনও ভেতরে টিকে থাকে। সঠিক হওয়া মানে নীরবতা নয়, নতুন করে শুরু করার সাহস। হারলে ক্ষতি নেই, চেষ্টা না করাটাই আসল ব্যর্থতা। আমি একসময় লক্ষ্যহীন ছিলাম, জীবন চলত শুধু দিন শেষে ক্লান্তি আর হতাশায়। কিন্তু একদিন একটা ভয়ঙ্কর বড় লক্ষ্য ঠিক করলাম, যেটা ভাবলেই রক্ত কাঁপে। সকালবেলা ঘুম ভাঙে ওর নাম শুনে, রাত আসে ওর চিন্তায়। আমার প্রতিটি নিঃশ্বাস বলে, থামিস না, অনেক বাকি। সফলতা কোনো ভাগ্যের খেলা নয়, এটা সময়, মনোযোগ এবং নিজের পরিশ্রমের ফল। ভয়কে ভয় হতে না দাও, চেষ্টা করো, নিজের ভুল থেকে শিখো এবং নিজেকে প্রতিদিন একটু ছোট করো, যেন অন্যের কষ্টও হৃদয়ে জায়গা পায়। ভুলটা আমারই ছিল, কিন্তু সেই ভুলটাই আমাকে মানুষের মতো গড়ে তুলেছে। আমি একবার ভেবেছিলাম বড় হয়ে গেলে অনুশোচনা মুছে যাবে, কিন্তু ভুলটা তখনও শরীরের ভেতরেই টিকে থাকে। ভুল করো, সেটাই শেখায়, বলে দেয় যে তুমি মানুষ। কিন্তু সেই শেখা যদি গর্বে বদলে যায়, তাহলে তুমি হারিয়ে ফেলো নিজেরই মায়া। তুমি সঠিক কাজ করলে ঘুরে দাঁড়াও, কিন্তু সঠিক হওয়া মানে নীরবতা নয়, সেটা হলো নতুন করে শুরু করার সাহস। কোনো ভালো কাজ করলে সেটা তোমাকে বড় দেখাবে না, বরং তোমাকে ছোটও করে দিতে পারে, যদি তুমি তা নিয়ে অহংকারে ডুবে যাও। ভালো হওয়ার মানে হলো নিজেকে আরও নম্র করা, নিজের ভুলগুলোর সামনে মাথা নেলানো আর দুঃখটাকে শক্তিতে পরিণত করা। তুমি কি কখনো এমন কিছু করেছ যা সত্যিই ভালো ছিল, কিন্তু সেটাই কি তোমাকে বদলে দিয়েছে? ভুল করো, কিন্তু ভুলের জন্য নিজেদের দমন করো না। শেখো, বদলো আর নিজের অহংকে হাত কড়ি পরিয়ে রেখো না। সবচেয়ে বড় বিজয় হল নিজেকে প্রতিদিন একটু ছোট করে নেওয়া, যেন অন্যের কষ্ট হৃদয়ে স্থান পায়। একটা সময় ছিল আমি লক্ষ্য হারিয়ে দিক ভ্রান্ত হয়ে ঘুরতাম, মনে হতো পৃথিবীর কেউই আমাকে বোঝে না। কিন্তু একদিন বুঝলাম, যার লক্ষ্য নেই তার গন্তব্যও নেই। তাই একটা লক্ষ্য ঠিক করলাম, ছোট না, ভয়ঙ্কর বড়, এমন যে ভাবলেই গায়ের রক্ত কাঁপে। সেই লক্ষ্যকে আমি শুধু মাথায় রাখিনি, মনের প্রতিটা ঘরে ঢুকিয়ে দিয়েছি। সকালে ঘুম ভাঙে ওর নাম শুনে, রাত আসে ওর চিন্তায়। আমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী সব কিছু একটাই কথা বলে, থামিস না, এখনো অনেক বাকি। তুমি কি কখনো এমন কিছু চেয়েছ যেটার জন্য নিঃশ্বাস নিতে ভুলে গেছ?
শেষে বুঝেছি, সফলতা কোনো কাকতল নয়, এটা এক ধরনের পাগলামি, এক ধরনের আগুন, যেটা নিভে গেলে মানুষও নিভে যায়। তাই শুধু স্বপ্ন দেখো না, সেটাতে ডুবে যাও, হারিয়ে যাও, আর একদিন সবাই দেখবে তোমার পাগলামি তোমার সফলতার পথ তৈরি করেছে। নতুন কিছু শুরু করার ভয়টাই আসলে তোমার সবচেয়ে বড় শত্রু। জীবনে আমি যতবার থেমেছি, জানো কেন? কারণ ভয় পেয়েছিলাম, মানুষ কি বলবে যদি আমি হেরে যাই। কিন্তু আজ বুঝি, হারলে ক্ষতি নেই, চেষ্টা না করাটাই আসল ব্যর্থতা। জীবনে কখনোই নতুন কিছু করতে ভয় পেও না। নতুন পথ মানেই অচেনা ঝুঁকি, অচেনা কষ্ট, কিন্তু সেই কষ্টই তো তোমাকে আলাদা করে। একটা সময় ছিল আমি ভেবেছিলাম আমার জীবন এভাবেই চলবে, কোনো পরিবর্তন হবে না। কিন্তু একদিন সাহস করে প্রথম পদক্ষেপটা নিয়েছিলাম। জানো কি হলো? পৃথিবী বদলে গেল আমার জন্য। তুমি কি কখনো এমন কিছু করতে চেয়েছিলে, কিন্তু ভয় পেয়েছিলে বলে থেমে গিয়েছিলে? ভয় তোমাকে থামাতে পারে, কিন্তু চেষ্টা তোমাকে গড়বে। তুমি নতুন কিছু শুরু করলে তুমি আগের মতো আর থাকবে না, তুমি হয়ে উঠবে নিজের জীবনের নতুন অধ্যায়ের লেখক। তুমি জানো, সময় একটা নদীর মতো, একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। জীবনের সবচেয়ে বড় ভুলটা আমি করেছিলাম সময়কে অবহেলা করে। ভাবতাম আজ না হলে কাল করব, কাল না হলে পরশু। কিন্তু একদিন দেখলাম সময় আমার জন্য থেমে নেই। তুমি যদি নিজের সময়ের মূল্য না দাও, অন্যরাও কখনো দেবে না। কারণ মানুষ সেই জিনিসকেই সম্মান করে যেটা তুমি নিজে মূল্যবান ভাবো। আমরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নষ্ট করি এমন কাজে যেগুলোর কোনো অর্থই নেই। সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করে, অন্যের জীবন দেখে হিংসা করে নিজের জীবনটাকেই হারিয়ে ফেলি। শেষ কবে তুমি নিজের সময়কে সত্যিই নিজের জন্য ব্যবহার করেছিলে? জানো, সফলতা কোনো ভাগ্যের খেলা নয়, এটা সময়ের সঠিক ব্যবহারের ফল। নিজের সময়, নিজের তালিদ, এই দুটো যদি তুমি সঠিক জায়গায় লাগাও, পৃথিবী একদিন তোমার নাম মনে রাখবে। তাই এখনই শুরু করো, সময়কে ভালোবাসো, কারণ একদিন এই সময়ই তোমাকে ভালোবাসবে। দিক হারানো মানুষ যতই দৌড়ক না যেন, সে কোনোদিনই গন্তব্যে পৌঁছতে পারে না। জীবনে আমি একসময় প্রচণ্ড পরিশ্রম করতাম, দিন রাত কাজ, দৌড়, চেষ্টা। কিন্তু একটা সময় বুঝলাম, আমি জানি না আমি আসলে কিসের জন্য দৌড়াচ্ছি। মানুষ তখনই ভালো করে কাজ করতে পারে যখন সে জানে তার লক্ষ্য কি, আর সেই লক্ষ্যটা এত গুরুত্বপূর্ণ কেন। যখন তুমি জানবে কেন তুমি কিছু করতে চাও, তখন ক্লান্তিও শক্তিতে পরিণত হয়, ব্যর্থতাও শিক্ষা হয়ে দাঁড়ায়। কারণ লক্ষ্য মানে শুধু একটা জায়গায় পৌঁছনো নয়, বরং নিজেকে প্রতিদিন একটু করে গড়ে তোলা। তুমি কি জানো তোমার জীবনের আসল কেনটা কি?
একবার যখন তুমি তোমার কেনটা খুঁজে পাবে, তখন কিভাবে করবে সেটা আপনা আপনি পরিষ্কার হয়ে যাবে। তাই থেমে যাও একটু মুহূর্ত, নিজের ভেতরে খোঁজো তুমি আসলে কি চাও আর কেন চাও, কারণ সেই উত্তরটাই তোমার পথ দেখাবে, তোমার জীবনকে নতুন অর্থ দেবে। তোমার পেছনে যদি কেউ কথা না বলে, বুঝে নাও তুমি এখনও খুব সাধারণ। জীবনে একসময় আমি ভাবতাম সবাই আমাকে পছন্দ করবে, সবাই আমার পাশে থাকবে। কিন্তু যত বড় হতে শুরু করলাম, তত বেশি শুনতে পেলাম সমালোচনা, হিংসা, কটু কথা। তখনই বুঝলাম, যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তাহলে তোমার সফল হওয়ার সম্ভাবনাই বললে চলে। যখন তুমি কিছু আলাদা করো, মানুষ তোমার ভুল খুঁজবে, কারণ তারা নিজেরা কিছু করছে না। তুমি যেদিন নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে শুরু করবে, সেদিন থেকেই তাদের চোখে তুমি হুমকি হয়ে উঠবে। তারা হাসবে, কথা বলবে, তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। কিন্তু মনে রেখো, যাদের মুখে তোমার নাম, তারা ইতিমধ্যেই তোমার পেছনে পড়ে গেছে। তুমি কি কখনো ভেবেছ যারা তোমাকে নিয়ে খারাপ কথা বলে তারা আসলে তোমার উন্নতিতে ভয় পায়? সমালোচনা শুনে ভয় পেও না, বরং খুশি হও, কারণ এর মানে তুমি কিছু একটা ঠিক করছ। মানুষ তখনই পাথর ছড়ে যখন কোনো গাছের ডালে ফল ধরে। তাই গর্ব করো না, হতাশও হয়েও না, শুধু এগিয়ে যাও, কারণ তোমার সফলতাই হবে তাদের সবচেয়ে বড় জবাব। ভালো বাবা মা সন্তানকে সবকিছু দেয় না, শেখায় কিভাবে সবকিছু অর্জন করতে হয়। আমরা অনেক সময় ভাবি সন্তানকে ভালোবাসা মানে তাকে সব দিয়ে দেওয়া, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। কারণ যখন তুমি সবকিছু তৈরি করে তার হাতে তুলে দাও, তুমি তাকে বাঁচতে নয়, নির্ভরশীল হতে শেখাও। সন্তানের সফলতা চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। যেদিন সে নিজের হাতে প্রথম মাছটা ধরবে, সেদিনই সে বুঝবে সফলতা কেমন লাগে। শিক্ষা, কষ্ট, পরিশ্রম, এই তিনটেই সন্তানকে করে শক্ত, আর সেই শক্তিতেই সে একদিন দাঁড়িয়ে যায় নিজের পায়ে। যতক্ষণ তুমি তাকে ধরে রাখবে, সে হাঁটতে পারবে না, কিন্তু যেদিন তুমি একপাশে সরে দাঁড়াবে, সেদিনই সে দৌড়াতে শিখবে। তুমি কি তোমার সন্তানের ভবিষ্যতের জন্য কিছু দিচ্ছ, নাকি তাকে নিজে কিছু করতে শেখাচ্ছ? সন্তানকে সহজ জীবন দিও না, শেখাও কিভাবে কঠিন জীবনটা সহল করে নিতে হয়। কারণ সফলতা কারো হাতে পাওয়া উপহার নয়, এটা নিজের হাতে ধরা এক একটা মাছের মতো, যার প্রতিটা কামড়েই থাকে সংগ্রামের গল্প। অন্যের জীবনের জন্য আমরা দার্শনিক, কিন্তু নিজের জীবনের জন্য কেবলই এক বোকা। আমরা সবাই অন্যকে বোঝাতে জানি যে ধৈর্য ধরো, সময় সব ঠিক করে দেবে, ভালো দিন আসবেই। কিন্তু যখন সেই একই ঝড়টা আমাদের জীবনে আসে, তখন সেই কথাগুলো মনে থাকে না।
যখন আমরা অন্য কাউকে পরামর্শ দিতে থাকি, তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন নিজেরাই সেই পরিস্থিতির মধ্যে পড়ি, তখন বোকার মতো কাজ করতে থাকি। কারণ অন্যের জীবনকে বাইরে থেকে দেখা সহজ, কিন্তু নিজের ভেতরের যন্ত্রণা বোঝা তা অনেক কঠিন। যখন নিজের বুকে আগুন লাগে, তখন জ্ঞানের সব কথা যেন উড়ে যায়। তখন শুধু মনে হয়, আমি কেন? তুমি কি কখনো এমন পরামর্শ দিয়েছ যা নিজের জীবনে মানতে পারোনি? মানুষ বুদ্ধি দিয়ে কথা বলে, কিন্তু অনুভূতি দিয়ে সিদ্ধান্ত নেয়। তাই অন্যকে যেমন বোঝাও, তেমনি নিজেকেও মাঝে মাঝে বোঝাতে শেখো, কারণ জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধটা হয় নিজের সাথে। তুমি জানো একজন সফল যোদ্ধা আসলে কে? সে কোনো সুপারহিরো না, কোনো অলৌকিক মানুষও না। সে একেবারে সাধারণ, তোমার মতো, আমার মতো। কিন্তু পার্থক্য একটাই, সে মনোযোগ হারায় না। যখন সবাই মাঝপথে ক্লান্ত হয়ে হাল ছেড়ে দেয়, সে তখনও একটুখানি করে এগিয়ে যায়। দিনের পর দিন, রাতের পর রাত, একই লক্ষ্য, একই স্বপ্ন, একই একাগ্রতা। সফলতা কোনো ভাগ্যের দান নয়, এটা হাজারটা ছোট ছোট মনোযোগের ফল। প্রতিবার যখন মন ভেঙে পড়ে, সেই মুহূর্তেই একজন যোদ্ধা নিজের ভেতর থেকে নতুন শক্তি খুঁজে নেয়। তুমি কি এখনও মনোযোগ হারিয়ে অন্যের পথ দেখছ, নাকি নিজের লক্ষ্যেই চোখ রাখছ? একজন সফল যোদ্ধা কখনো নিখুঁত হয় না, সে শুধু অদম্য। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, নিজেকে হারিয়ে ফেলো না।